জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে তা তাদের জন্য একটি সতর্কবার্তা। তিনি বলেন, যদি তারা রাজনৈতিক নিয়ম পরিবর্তন করতে না পারেন তাহলে তাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে। শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছতরপুর স্কুল মাঠে উঠানে নতুন সংবিধান শীর্ষক এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার এবং সংস্কারের দাবিতে এনসিপির বিজয়নগর উপজেলা কমিটির এই উঠান বৈঠকের আয়োজন করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, নূর ভাইয়ের উপর যে আক্রমণ হয়েছে এটা আমাদের জন্য একটা মেসেজ। তারেক জিয়াকে আমরা দেখেছি মুসলেকা দিয়ে দেশ ছাড়তে হয়েছে, তাকে নৃশংসভাবে মেরে তার মাজা ভেঙে দেওয়া হয়েছিল। খালেদা জিয়ার যে পরিণতি হয়েছিল আমাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। তিনি এই পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন। তিনি আরও বলেন, এখন তাদের নির্বাচন বিরোধী বলা হচ্ছে, তবে তারা কেবল নির্বাচনের কথা বলছেন না, বরং নির্বাচন, বিচার ও সংস্কার এ তিনটি বিষয়ের জন্য কথা বলছেন। তিনি প্রশ্ন রাখেন, এই যে পুলিশ আমাদেরকে বিনা বিচারে বিনা মামলায় ঘর থেকে তুলে নিয়ে যাবে না, এটার ফয়সালা কি হয়েছে? নেওয়ার পর যে আমাদের পরিবারকে অবগত করবে, এটার ফয়সালা কি হয়েছে? হয়নি তো। আরেকটি প্রসঙ্গে তিনি বলেন, রুমিন ফারহানার সঙ্গে আমাদের একটা মনোমালিন্য হয়েছিল, কিন্তু আমরা এসেছি, উনি ওনার লোক পাঠিয়েছেন যে আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের জন্য উনি কিছু উপহার পাঠিয়েছেন, এটা আমাদের জন্য পজিটিভ বার্তা, আমাদের অবশ্যই welcome জানানো উচিত। বৈঠকে আরও বক্তব্য রাখেন এনসিপির যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মুস্তাফিজ ও ডক্টর মাহমুদ মিতা, যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ এবং বিজয়নগর উপজেলা কমিটির প্রধান সমন্বয়কারী আমিনুল হক চৌধুরী।